আপনাদের এদিকে ফুটবল খেলা হয়েছে? ফুটবল? আচ্ছা বলো, ফুটবল প্লেয়ার খেলে কত? 7 জন বা 11 জন প্লেয়ার। আচ্ছা ধরেন 7 জন করে খেলছে, দুটো করে প্লেয়ার এক্সট্রা থাকে না? থাকে না? থাকে। এখন এক পজলা বৃষ্টি হয়, পানি হয়, মাঠ স্লিপ হয়, কোচ ভালো মালটা মাঠ থেকে তুলে নেয় না? নেয় না? তোর কাজ আর নেই, এখন হেঁকাতে মালের দরকার। কেন বলো তো? মাঠ তো স্লিপ হয়ে ভালো করে শর্ট করা যাবি, এখানে হেঁকাতে মাল লাগবে, এক হাতে চালাবে। এ হ্যাঁ না না, ওই জন্য হেঁকাতে মাল লেগে দেয়। আজ বর্তমান জলসার মাঠে আমাদের মতো হেঁকাতে মালের দরকার আছে না নেই? কথা বলে না? শ্রোতা যারা বসে 100-র মধ্যে 99 জন নামাজ পড়ে না, 100-র মধ্যে 99 জন সুদখোর, 100-র মধ্যে 80 জন জেনাখোর, 100-র মধ্যে 70 জন বাম্মার ভাত দেয় না। সত্যি বলছি না মিথ্যে বলছি? তাহলে এদের জব্দ করতে গেলে যে ঠাকুর, যে দেবতা যেই ফুল দিয়ে সন্তুষ্ট, সেই ফুল দিয়ে পুজো করতে হবে না হবে না? আলেম ওলামা যারা যোগ্য তারা কোরআন হাদিস দিয়ে চালাবে। এখনকার যুবক ছেলেরা যারা ফ্রি ফায়ার খেলে, যারা হাল হারাম বাসে না, এরা কোরআন হাদিসের কিছু বুঝতে পারবে? তাহলে এদের বলতে গেলে দুনিয়াবি যুক্তি দিয়ে আল্লাহর কোরআন বলেছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। তোমরা যখন শরীয়তের কথা, কোরআনের কথা, হাদিসের কথা মানুষকে বোঝাবে, হিকমতের সাথে তোমরা বোঝাবে, যুক্তি দিয়ে, যাতে মানুষ সহজভাবে বুঝতে পারে। ওই জন্য করে এবার এই নামাজের কথা আমি বলি না, আমার প্রতিটা জলসায় দেখবে নামাজের কথা থাকে না থাকে না? এই আল্লাহ নামাজের জন্য ডাকে না, তোমরা ভুল বলি। আল্লাহ যে ডাকে হাইয়া আলাস সালাহ, এখানে আও, আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। সুবহানাল্লাহ বললেন, আরে গে সুবহানাল্লাহ বললেন। গ্যাসের ওষুধ হবে, খুব যন্ত্রণা করছে, অসুখ,
দে দে দে। এই তো এখানে রয়েছে।
বিরাট যন্ত্রণা করছে। আছে?
এই একটা দাও, একটা দাও, একটা দাও তো সব দিচ্ছি। 15 টাকার মাল দে, একটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা পানি নেই তা দাও।
ব্র্যান্ডিং মাল।
একবার ধরুন শরীফ আল্লাহুম্মা।
আমি তিনটে লইলুম কিনে, এর জন্য তিনটে কিনে লইলুম। কত?
হাত তো দেওয়া করবে হ্যাঁ,
আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙে কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কেউ পাখির নাই রে ডানা, ক্যামের মজার সুর, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেহ? ও মা মরুর বুকে বালু কেন, সাগর ভরা জল, আর কেন মেঘ গর্জে বটে কি বাতাসে ফল? ও মা আকাশ ঘিরে মেঘ করেছে তারার আবির্ভাব, আর মিষ্টি পানি পূর্ণ কেন গাছের কচি ডাল? ও মা উই চোখ কেঁচো কেন জন্মে অন্ধ হয়, আর উটের পায়ে কি বাই আছে তপ্ত মরুধার? ও মা নারীর কেন গোপ জোগাই না, মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাড়ি। গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল, আর কলা গাছের হয় না কথা, তাই কি সৃষ্টি ভুল? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে, আর সিংহা শাবক জন্ম নিলে স্বর্ণ তেলান মারে। সকাল বেলায় ঘাসের আগা শিশির কেন ঝরে, জল বিছুটি লাগলে কেন গা কুটু কুটু করে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয় বলে না মাগো, এসব আমার কেমন করে হয়? মা হেসে কয় সোনার খোকন আছেন রহমান, যা কিছু হয় তিনি করে সবই তানার দান। আল্লাহ।
আর পেয়ে সিলিপ তিনি তো কি করবে, দেশে ঠিক হয়ে যাবে। সিলিপ তিনি তো কি করবে, হয়েছে।
আব্বা, শেষবারে কয়েকটা কথা বলে যায়। বর্তমান ভারতের দিকে লক্ষ্য করে, বিশেষ করে বাংলার পরিস্থিতির দিকে লক্ষ্য করে, আমি এখানে কারো দালালিও করতে আসিনি, কারো চামচাগিরিও করতে আসিনি। তবে একটা কথা আপনাদের আমি বলে যাব, বাংলাদেশে যে অবস্থা চলছে আলেম উলামাদের নিয়ে, দেখছেন তো? দেখছেন তো? যারা হকবাদী আলেম উলামা তাদেরকে অ্যারেস্ট করছে। এখনো পর্যন্ত বাংলাদেশে দেওবন্দি অঙ্গনের একজন তাজ, আমি আলেমদের ভালোবাসি ভাই, যে সিলসিলার হোক না কেন, আলেম মানে আল্লামা মামুনুল হক, ওনার মাপের আলেম বাংলাদেশে খুব কম আছে। দোয়া করবেন, বেচারির গত কালকের দুটো জামিন হয়েছে, হয়তো খুব তাড়াতাড়ি বেচারা বার হয়ে পড়বে। গত দুদিন আগে আমাদের এই ভারতের জমিনে মুফতি সালমান আজহারি মুম্বাই বাড়ি একজন আশেকের রাসূল ভাই, তিনি একজন বিরিলি আলেম, আমার সিলসিলার নয়, তিনি আমার দলের নয়, কিন্তু আমি কথা বলছি কেন, তিনি একজন দ্বীনের আলেম। খোদার কসম, আজ মুসলমানরা মরেছে কেন জানেন? দলে দলে ভাগ হয়ে, যাদের 33 কোটি দেবতা তারা আজ এক জায়গায়, আর আমাদের আল্লাহ এক, নবী এক, রসুল এক। আমাদের 30 পারা কোরআন ফুরফুরা বলাদের, তবলিগ ওয়ালাদের 28 পারা, কথা বলে না, বিরোধীদের 27 পারা। আমাদের একটাই দল, একই নবী, একই ইসলাম, দলে দলে বিভক্ত। খোদার কসম, মুফতি সালমান আজহারিকে ধরেছে, বিরোধী আলেম দেখে নয়, ধরার সময় দেখেনি তবলিগ, দেওবন্দি, বিরোধী, আহলে হাদিস না ফুরফুরা দেখেছে, উম্মতে মুহাম্মাদি দেখেছে একজন মুসলমান, তাই তাকে অ্যারেস্ট করেছে। ভারতের পরিস্থিতির দিকে লক্ষ্য রাখে। এই বাবু, তবে শেষ কথাটা বলবো, আপনারা আলেম উলামাদের ভালোবাসেন? সবাই বলুন। আজ আমার দাদা পীরের মহাব্বতের মানুষ এখানে আছেন তো? কথা বলুন, আছেন তো? পাগল আছেন তো? ডাক্তারি ভাষায় বলে যাচ্ছি, শোনেন। আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবেন। কথা শুনছেন? এ বাবু, খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, কারো দালালি করি না, কেউ আমার একটা দাওয়াত দেয় না। তবে যদি আব্বাস ভাইকে না ভালো লাগে, শোনে না, নওশাদ ভাইকে না ভালো লাগে সরে যাও, মেহরাব ভাইকে না ভালো লাগে সরে যাও, ইসহাক ভাইকে না ভালো লাগে সরে যাও। এই কজন কি শুধু ফুরফুরে আছে? কথা বলে না। আমার দাদা পীরের 100-র বেশি আওলাদ বেঁচে আছে। যার খুশি তাকে ভালোবাসো, যাকে অপছন্দ করো তাকে গালি দিও না। না ভালো লাগে না সরে যাও। তুমি দাদা পীরের রক্তকে গালি দাও, দ্বীনের আলেমকে গালি দাও, মানে তোর রক্তের দোষ আছে। বেলার পরীক্ষা করে দেখে নিস, তোর না ভাল লাগে সরে যা, যার ভাল লাগে তার সাথে থাক। এই বাবু, ফুরফুরা সিলসিলা, এরা আমার দাদা পীরের সিলসিলা। কার সিলসিলা? এই জোরে বলে। দাদা পীরের বেটারা বেশি বোঝে না, আমি চামচা বেশি বুঝি। কথা বলে না, আমি চামচা বেশি বুঝি। খোদার কসম, আমার সাথে অযথা লাগবেন না। আমি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, এই ভাঙড়ের মুসলমান, আমার দাদা পীরের যে আপনাদের ভালো লাগবে, এই আমার আগে পিসা হুজুর ওয়াজ করে ভালো আলে, ভালো বার্তা ভালোবাসে, অবশ্যই দাওয়াত করবে। আপনার যার ভালো লাগে তাকে দাওয়াত করে। আমার দাদা পীরের সব আওলাদদের পাঁচ জুতো আমরা মাথায় রাখি। কথা বুঝছো না বুঝছো? সব আওলাদদের পাঁচ জুতো আমরা মাথায় রাখি। যার ভালো লাগে তার সাথে চলুন, যার ভালো লাগবে না তার থেকে দূরে থাকবেন। কোনো কোম্পানি দেখবেন না, কোনো দল দেখবেন না, কোনো সংগঠন দেখবেন না। আমি কারিমুল্লাহ, আমাকেও দেখবেন না, আমার দাদা পীরের খুনদের দেখবেন। খোদার কসম, আমি এখানে দালালি করতে আসিনি। কোন হুজুর বলতে পারবে না যে কারিমুল্লাহ একটা দাওয়াত দিই। কেন কথা বলি? এটা আমার দাদা পীরের ইজ্জত আছে না নাই? এই কথা বলে খোদার কসম, দাদা পীর মুজাদ্দিদ জামান আমির শরিয়ত ফুরফুরার শুধু পীর নয়, সারা পৃথিবীর জন্য দাদা পীরকে আল্লাহ একটা নিয়ামত করেছেন। সুবহানাল্লাহ। ওই জন্য ভাঙড়ের মুসলমান, খোদার কসম, পশ্চিম বাংলার যত মুসলমান আছে, আমি মনে করি ভাঙড়ের মুসলমানদের ইমানি পাওয়ার গোটা পশ্চিম বাংলার ফুরফুরাওয়ালাদের ভালোবাসা একদিকে, আর ভাঙড়ের ফুরফুরা উম্মতে মুহাম্মাদি আশিকের রাসূল আমার দাদা পীরের প্রকৃত আশিকদের মহব্বত ঈমান আর একদিকে ভাঙড়ের মুসলমান, এদের ভিতরে ইমানি জজবা, ইমানি পাওয়ার, আল্লাহ এদের হেফাজত রাখুক, বলেন আল্লাহুম্মা আমিন। এই নবী পাকের দরবারে সালাতু সালাম করব ইয়া নবী।
আচ্ছা, আমার কথায় কি কেউ রাগ করলেন? কারোর আঘাত লাগলো? এই আমি আক্তার নক্তার শুধু না মিল করলে আপনারা বুঝতে পারবেন না, আমার কথা ভুল বুঝবেন না। আচ্ছা, আমি আপনাদের একটা সোজা কথা বলি, কেউ রাগ না করলে বলবো, বলবো এ বাবু, রাগ না করলে বলবো। আচ্ছা, আপনারাই বলুন, সব ফুরফুরা বলারা গোটা পশ্চিমবাংলার যত সিলসিলা আছে, নবীর মেম্বারে সত্যি কথা বলবেন, আপনারা জান্নাতের বাগানে দাঁড়িয়ে আছেন, সব ফুরফুরাওয়ালারা আইএসএফ এ ভোট দেয়? কথা বলে না? সব ফুরফুরাওয়ালারা আইএসএফ করে, তার মানে কি তারা ফুরফুরা না? তার মানে কি তারা দাদা হুজুরের ভালোবাসে? আরে তোর যার ভাল লাগে তার ভোট কর, যার ভাল লাগে তার দল কর, কিন্তু দাদা পীর সবার। সুবহানাল্লাহ বলো না। আব্বাস ভাই সবার, মেহরাব ভাই সবার, কাসেম ভাই সবার, তোর যার ভাল লাগে তার দল কর, কিন্তু আমার দাদা পীরের আওলাদ তাদের বিরুদ্ধে কুমন্তব্য করবেন না। ভাল লাগবে না, দূরে থাকবে। সোনার বাবাজি, জান ভরা বেগে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে নবী পাকের উপরে সালাম করুন। কাটা যার আদর করিত, গাছে পালা কদমে ঝুঁকিত, পাথরে কলেমা পড়িত, হরিণী সালাম জানাতো। আজানে শুনি আপনার নাম, কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম।
সকলে বসে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল। বাবু দোয়া করে দি, নিয়ে এসো, নিয়ে এসো। দোয়ার সময় দেবেন না কিন্তু, এটা বিয়া দিবি, দোয়ার আগে দিয়ে দেবে। আবে স্যার ঠিক আছে, হ্যাঁ দোয়ার আগে আমি অপেক্ষা করবো। আবার দোয়া করার আগে আমার হাতে যে কেতাবটা দেখা পাচ্ছেন, আমার নিজের লেখা কেতাব। আমি ব্যবসা করতে আসিনি, যদি না ভালো লাগে নিতে হবে না। আর যদি বা এই কেতাবটা আমার নিজের লেখা, আব্বা মনে করবেন না মনার ছেলে 30 টাকা খেতে দিয়েছি, চার দোকানে বললে 30 টাকা চলে যায়। আপনার বাড়িতে যদি।